জিহ্বা কাটাকে খুব বড় অপরাধ মনে করেন না বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই তিনি বেশ কয়েকদিন আগে জিহ্বা কেটে দেওয়া দা ছুরি কোদাল খন্তা যা আছে সেখান থেকে মানুষের জিহ্বা কেটে দিতে বলেছিলেন কারণ ছিল একটাই দুই সাপের এক নৌকা আর ধানের শীষ এই স্লোগান যারা দিবেন তার এই বক্তব্য তিনি আবেগে দিয়ে থাকেন বুঝে শুনে দিয়ে থাকেন থ্রেড হিসাবে দিয়ে থাকেন দিয়েছেন তার পরবর্তীতে তার ভিতরে অনুশোচনা আসা উচিত যে আমার এই বক্তব্য সঠিক হয়নি এটা আসলে দেওয়া উচিত হয়নি বরং এখন টিভি চ্যানেলে এসে বলেছেন যে কাটা এটা কি খুব বড় কিছু হলো মানে জিব্বা এটা তো কেটে দেওয়াই যায় এটা খুব একটা বড় অপরাধের কি আছে এটা তো কোন বড়ো কোনো অপরাধ না একজন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা যিনি বাংলাদেশের আগামী দিনের তিনি আশা করেন প্রত্যাশা করেন বা রুলস বলে সিনিয়র হিসাবে তিনি এমপি হলে মন্ত্রী হবেন সেই ব্যক্তি যদি মন্তব্য করেন যে জিব্বা কাটাটা এটা কি খুব বেশি অপরাধ হয়েছে এটা বলাটা কোনো অপরাধই না তাহলে বুঝতে পারেন যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি এবং আমরা যে নতুনত্বের রাজনীতি খুঁজছি সেই নতুনত্বের রাজনীতি আদৌ পাচ্ছি না আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে ব্যক্তিগতভাবে আমি ওনার সাথে করেছি আগস্টের পরে একই বহু মঞ্চে বক্তব্য দিয়েছি পছন্দ করা একজন ব্যক্তি অপছন্দের কিছু নেই কিন্তু হঠাৎ করে এই পাঁচই আগস্টের পরে কেন জানি আমার সেই পুরাতন বন্ধুরেই পরিবর্তন হতে চলেছেন এমনভাবে যেটাকে আর কোনোভাবেই বরদাস্ত করা যায় না মেনে নেওয়া যায় না আর মেনে নিলে আপনি তাহলে আর মানুষের মধ্যে থাকতে পারেন না মানে আপনার ধরে কেটে দিবে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে সেটা দা দিয়ে হোক খন্দা দিয়ে হোক কুরাল দিয়ে হোক কেটে ফেলবে এরপরে আবার সাংবাদিকরা জিজ্ঞেস করবে ভাই এটা কেন করলেন তো বলবে যে এটা কি খুব বেশি বড় কোনো অপরাধ হয়ে গিয়েছে এটা কি খুব বেশি বেশি বড় কিছু হয়ে গিয়েছে মানে এটা কোনো ব্যাপারই না তাহলে এই হচ্ছে আপনার আমার শোনার বাংলাদেশ আর আপনার আমার সোনার বাংলাদেশের নেতাদের বক্তব্য গত ষোলোটি বছর আমরা আওয়ামী লীগ থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য লড়াই করেছি সংগ্রাম করেছি সেখানে এই হাবিব ভাই অন্যতম আমাদের সাথেই একজন সহযোদ্ধা আমরা অনলাইনে টকশোতে কথা বলেছি তখন কি বলেছি আওয়ামী লীগের জুলুম আওয়ামী অত্যাচার আওয়ামী লীগের নির্যাতন আওয়ামী লীগের গুম আওয়ামী লীগের খুন আওয়ামী লীগের অন্য মতের মানুষের উপরে জুলুম নির্যাতন বাক স্বাধীনতা হরণ এই কথাগুলোই তো আমরা বলেছি তা আওয়ামী লীগ যে আচরণগুলো গত ষোলো বছর এস্টাবলিশ করেছে একই আচরণ তার বিরোধিতাকারী ব্যক্তিদের কাছ থেকে যখন হবে তাহলে সেই আচরণটা আর আওয়ামী লীগের আচরণের মধ্যে কোনো পার্থক্য থাকে তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্যটা কোথায় হাবিব ভাই আরো দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপনি একজন উপদেষ্টা আমি গতকালকের জন্য একটা ভিডিওতে বলেছিলাম যে চেয়ারপারসনের উপদেষ্টা পেয়েছে এই যে আমাদের একজন উপদেষ্টা ফজলুর রহমান সাহেব সকাল সন্ধ্যা ব্যস্ত আছে মুজিব বন্দনা নিয়ে আওয়ামী লীগকে করার জন্য যে কয়জন ব্যক্তি দায়িত্ব পেয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে এই অ্যাডভোকেট ফজলুর রহমান তার কোনো ইস্যু নাই ইস্যু ছাড়া যেই সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে তাদেরকে শত্রু বানানো তার একটা ইস্যু তাদেরকে রাজাকার বানানো তার একটা ইস্যু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কত সুন্দর আয়োজন করেছে শিবিরের ছেলেরা আয়োজন করেছে সেখানে যে নাগরিক হত্যা করা হয়েছে অবৈধভাবে সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তারা ফেস্ট করেছে সেই ছবিগুলো প্রচার করেছে তিনি বলছেন ক্যাম্পাসগুলোতে এদের ছবি টানানো হয় কেন সব রাজাকারের বাচ্চা বাংলাদেশের নিজামি সাইদি কাদের মোল্লা আলী হাসান মুজাহিদ মিহির কাশেম আলী এদের রক্তের বিনিময় আজ এই বাংলাদেশটা স্বাধীনতার পথ সূচিত হয়েছে শুধু তাদের রক্তই নয় হেফাজতে ইসলামের রক্ত সাতান্ন জন সেনা অফিসারের রক্ত চব্বিশের গণ অভ্যুত্থানের আমার ভাইদের রক্ত এভাবে করে শেখাচিনার হাতে যারাই মৃত্যুবরণ করেছে সকল রক্তের সমন্বয়ে আজকের এই বাংলাদেশটা আমরা পেয়েছি কিন্তু আজকের তাদেরকে আবার দূরে ঠেলে দেওয়ার জন্য মিথ্যা শেখাচিনার বানানো নাটকগুলোকে সামনে এনে যুদ্ধপ্রাধী নাটক এই সেই বানাচ্ছেন ফজলুর রহমান সাহেব একটা বার ভেবে দেখেন নাই যে আপনার অস্তিত্ব আজ কোথায় থাকত যদি এই আন্দোলনে সফল আমরা হতে না পারতাম কিন্তু তিনি ওই একই আওয়ামী লীগের স্টাইলে যাকে তাকে রাজাকার বানাচ্ছে বিশ বছর পঁচিশ বছরের ছেলে রাজাকারের কি বোঝে তাকেও রাজাকারের সন্তান রাজাকার উপাধি দিয়ে দিচ্ছে তার মানে সেই আওয়ামী লীগের ফটোকপি কয়েকজন ব্যক্তি এখন বাংলাদেশে চলমান রেখেছে তার মধ্যে এই ফজলুর রহমান আরেকজন অন্যতম আমি সে কারণে বলছি আমাদের এই হাবিব ভাইয়ের বক্তব্য ফজলু ভাইয়ের বক্তব্য এরকম করে আরো কয়েকজন নেতা আছে তাদের বক্তব্য যে কোথায় নিয়ে যাচ্ছে এই দলটাকে এবং কোথায় নিয়ে যাচ্ছে প্রশ্নবিদ্ধ করছে সেটা তারা নিজেরাও জানে না আর এই কথাগুলো যারা স্মরণ করিয়ে দিবে তারা হয়ে যাবে রাজাকারের দোষর তারা হয়ে যাবে আলবদাল দুঃখ লাগে কষ্ট লাগে এটা হতে পারে না এই দলটি একটি ইসলামী মূল্যবোধের দল ছিল এই দলটি একটি জাতীয়তাবাদী মূল্যবোধের দল ছিল এই দলটাতে যদি বামপন্থী একজন নাস্তিকবাদী লোকও থাকতে পারে ধরেন গণতন্ত্রের স্বার্থে যে সবাই থাকবে তাহলে এই দলের উচিত ছিল এই দলে ডানপন্থী আদর্শবাদী মানুষরাও থাকবে যারা ন্যায়ের পক্ষে কথা বলবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে কিন্তু আজ তারা কোন ঠাসা আমি নিশ্চিত তাদের আজকে অস্তিত্ব নেই এখানে শুধুমাত্র তাদেরই অস্তিত্ব যারা সকাল সন্ধ্যা জামাত শিবিরকে গালি দিতে পারবে মানে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে স্লোগান তুলতে পারবে পীর সাহেবদেরকে নেশাকর বলতে পারবে আজকে তাদের খুব মূল্যায়ন এটা দলের জন্য যেমন ক্ষতিকর দেশের জন্য ক্ষতিকর ঐক্যের জন্য ক্ষতিকর আমি হাবিব ভাই আপনার এই জিব্বা কাটার দুঃসাহসটা আমি মেনে নিতে পারি না এটা অত্যন্ত জঘন্য একটি মানে কাজ আপনি করেছেন বলেছেন আপনার উচিত জাতির কাছে এসে প্রকাশ্যে ক্ষমা চেয়ে যে না এই ধরনের বক্তব্য আমার মতো সিনিয়র রাজনীতির থেকে কোনোদিন সঠিক হয়নি এবং আপনাকে আমি অনেক পছন্দ করি বিধায় কথাগুলো বললাম আর ফজলুর রহমান সাহেবের উচিত রাজনীতি থেকে গিয়ে অবসরে তারপরে আপনার নতুন মানে জীবন শুরু করা কারণ আপনার আর কোনো পরিবর্তন হওয়ার লক্ষণ আমি দেখি না কারণ আপনার সব শেষ আপনি চব্বিশ ঘন্টাই বসেছেন একটা বিষফোরা হিসাবে জাতির ভিতরে বিভাজন সৃষ্টির জন্য এবং আপনি আপনার বিশেষ উদ্দেশ্য পারপাস সাফ করার জন্য আর আপনার পারপাস আর কিছুই না শেখ মুজিব আর শেখ হাসিনা আপনি বিএনপির আপন এটা পৃথিবীর কেউ বিশ্বাস করে না যারা করে তারা বিএনপির ধ্বংস চায় আপনি বিএনপির একজন ধ্বংসকারী ব্যক্তি ছাড়া আর কিছুই না আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনার মাধ্যমে কোনো আদর্শ বাস্তবায়িত হবে না প্রিয় ভাইরা অতএব আমাদেরকে সতর্ক হতে হবে আমাদেরকে আরও বেশি করে সচেতন হতে হবে বাংলাদেশের আগামীর রাজনীতি এই যুবক তরুণদেরকে গালিগালাজ করে কেউ টিকে থাকতে পারবেন না এ বাংলাদেশের আগামীর রাজনীতিতে কেউ কারো চোখ রাঙা কে ভয় পায় না আগামীর রাজনীতি হবে একটা স্বচ্ছ সৎ ভালো মানুষদের প্রচনায় দেশ চলবে পরিচালনায় দেশ চলবে সেরকম একটি বাংলাদেশের প্রত্যাশা জনগণ করে নতুন নতুন নেতা আবার একজন দেখলাম কি নাম জানি এন ডিপির দল নাই কিছু নাই মানুষ নাই ব্যানার ধরার লোক নাই চারজন লোক নাই দাঁড়িয়ে বক্তব্য দিয়ে বলছে বাংলাদেশে ডানপন্থীদের উত্থান ঘটাতে পারবে না ডানপন্থীদের উত্থান ঠেকানোর জন্য ওর আসছে কোথায় আসছে বিএনপির কাধে বর করতে আসছে বেটা তোর দলে নাই চারটা মানুষ ব্যানার ধরার চারজন লোক চ্যালেঞ্জ দিয়ে বলছি চার কর্নারে চারজন লোক যদি হাজির করতে পারে বিনা বেতনে রাজনীতি ছেড়ে দেব নাই দায়িত্ব টেনে টেনে মানুষের তারপরে কাজ করাতে হয় সেই দল বলে বাংলাদেশে ডানপন্থী রাজনীতি বন্ধ করে দিতে হবে ডানপন্থীদের উত্থান ঠেকাতে হবে তুমি ঠেকানোর কে তোমার বাবার কে তুমি ঠেকাও তোমরা আওয়ামী লীগের পরিবারের সন্তান হয়ে বাংলাদেশের গত ষোলো বছর কি করেছ একটা দুইটা মিছিলের সামনে এসে ষড়যন্ত্র করে পাঁচ সাতজন মানুষ নিয়ে এই সকল এজেন্ট ভিত্তিক রাজনৈতিক দল দিয়ে বাংলাদেশের পরিবর্তন হবে না বরং বিএনপির কাছে চড়ে বিএনপিকে কে ধ্বংস করার জন্য এরা এসেছে এদের থেকে এখন সাবধান না হলে দেশটা চলবে না দেশে লাউ সেই কদু থাকবে অতএব সতর্ক অবলম্বন করুন জাতিকে নতুন করে দিক দেওয়ার চেষ্টা করুন এবং এই জাতিকে উদ্ধার করুন প্রিয় দেশবাসী সবাইকে ধন্যবাদ